আসসালামু আলাইকুম। একটা গল্প বলার জন্য আসছি। সেদিন হয়েছে কি, আমার বিড়াল বাচ্চাগুলোকে যে আমরা অ্যাডপশনে দিয়ে দিয়েছি, এখন আমার তুলতুলি করেছে অন্য একটা মা বিড়ালের বাচ্চা নিয়ে আসছে বাসায়। এবং আমি খাটের উপরে দেখি যে সেই বাচ্চা একদম ছোট বাচ্চা, হাঁটতেও পারে না, খাইতেও পারে না। দেন পরের দিন ওই বাচ্চার মা আসছে বাচ্চাটাকে নিতে, এবং আমার তুলতুলি ওই বাচ্চার মাকে এমন খাবলা মারছে সে ওই বাচ্চাকে দিবে না। অবশেষে আমরা মা ছেলে এই আমাদের তুলতুলিকে ঘরে আটকিয়ে তার বাচ্চাটাকে ওই বাচ্চার মার কাছে ফেরত দিলাম। এবং অ্যান্ড the end of আমার তুলতুলি ইদানিং আমাদের কাছ থেকে খালি আদর চাচ্ছে, ভালোবাসা চাচ্ছে, না দেখলে ম্যাও ম্যাও করতেছে, কোথাও গেলে সে বাইরে অপেক্ষা করতেছে এবং আমি বাসায় ঢোকার আগে আগে সে আমাদের আগে আগে সে বাসায় ঢুকবে।
গতকালকে আমরা রাতে এই ডিনারটা করেছি।
মাঝে মাঝে ভালো ড্রেস পরবেন, মাঝে মাঝে বাইরে খেতে যাবেন, নিজেকে সময় দিবেন, নিজেকে ভালোবাসবেন। নিজেকে ভালো রাখার জন্য যা যা করণীয় করবেন, কিন্তু নিজের ভালোর জন্য অন্যকে বিপদে ফেলবেন না এবং self Respect রাখবেন। যে আপনাকে সম্মান করে না তার কাছ থেকে 100 হাত দূরে থাকবেন। একটা কথা মনে রাখবেন, টাকার চেয়ে সম্মান সবচেয়ে বড়।